ছিল আর ভাই যেভাবে হাতে ধরে আমার শিখিয়ে দিছে, তো আমি ফার্স্ট অবস্থায় মোটামুটি আল্লাহর রহমতে ভালো।
এইভাবে কেউ শিখেছে আপনাকে আগে কখনো?
এইভাবে এইভাবে আসলে আমাকে আগে কেউ শিখা নেই, না কারো কাছে শিখি নাই।
আর বা কার কাছে শিখানো নাই? শিখতে চাই তারা কি শিখতে পারবে?
ইনশাল্লাহ ভাইয়ের কাছে যাইতে হইব
আর শিখতে হলে কি করতে হইব? তাহলে যোগাযোগ করলেই পারবে অবশ্যই, নাকি?
অবশ্যই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার এসে পড়লাম আপনাদেরকে নিয়ে। আজকে আমার একটা নতুন ছাত্র আসছে, আজকে তাকে বাইক চালানো শিখাবো। এই যে সে প্রস্তুত বাইক চালানো শেখার জন্য। আর এই যে সেই মাঠে এসে পড়ছি। এই মাঠে আমি আরো আমার তিনজন ছাত্রকে বাইক চালানো শিখাইছি, আজকে আরেকজন আসছে। হ্যাঁ, আপনার নামটা ভাই?
মোহাম্মদ আকাশ আহমেদ,
আকাশ আহমেদ। বাসা কোথায়?
গাজীপুর চৌরাস্তা।
গাজীপুর চৌরাস্তা না? তো আপনি তো আসছেন বাইক শেখার জন্য, তো আপনার কি মনে হচ্ছে বাইক চালানো শিখতে পারবেন?
ইয়েস,
ইয়েস না? সাইকেল চালানোর তো অভিজ্ঞতা আছেই না?
অবশ্যই
আপনাকে সঠিকভাবে সব নিয়ম শিখিয়ে দিব কিভাবে কি করতে হয়। আশা করি আপনি দুই মিনিটে বাইক চালানো শিখে দেবেন। আমি যাদের যাদেরকে শিখাইছি, শুধু আমার প্রথম ছাত্রটা আপনার ওই একদিন মানে একদিন চালানো শিখিয়া আর চালায় নাই, পরে সব ভুলে গেছে গা <laughs> একদিনেই।
ইনশাল্লাহ।
তারপরে ওর ভিডিও অনেক ভাইরাল হয়েছে, ওরটা আমার ইউটিউবে সবচেয়ে বেশি ওর ভিডিওটাই ভাইরাল। তো তো আপনারে আমি বুঝাই দিই, এটা হলো অ্যাক্সেলেটার। আপনার কাজ হলো গিয়ে ক্লাচ আর ওই অ্যাক্সেলেটারের কাজ। আপনাকে এটা বুঝতে হইব, আগে ছাড়ার প্র্যাকটিসটা করতে হইব, আর কিছু না। আর এদিক ওদিকে তাকানোর কিছু না, মিটারে আপনার ওই মিটারের দিকে বা গাড়ির দিকে তাকাতে হলে আপনার লক্ষ্য থাকতে হবে সামনে, সাইকেল যেভাবে চালায় ওইভাবে সামনের দিকে লক্ষ্য হবে, এদিকে দেখার কিছু না। এগুলো হলো হাতের কাজ আর মাথার কাজ, ব্র্যান্ডের কাজ আর পায়ের কাজ। ছাড়তে হইব, স্লো করে ছাড়তে হইব। আর ওই যে অ্যাক্সেলেটারটা আছে না, ওটা আস্তে হালকা একটু দিতে হবে, এত না এত না, একবারে হাল। এই যে লুজটা আছে না ছাড়েন, এই যে এই যে এই যে লুজটা, এই লুজটা এই যে না ঠেকছে না, এই জায়গায় খালি হালকা একটু একটু ধরে রাখলেই হইব, একটু ধরে রাখলেই আর কিছু করতে হইব না, ঠিক আছে? রানিং স্লো ভাবে। আর গাড়ি থামাইতে হইলে কি করতে হইব? ব্রেক ধরার আগে কি করতে হইব?
বললেন আপনি না বললেন বুঝবো কিভাবে?
গাড়ি থামাইতে হলে ব্রেক ধরতে হইব, ঠিক আছে? ব্রেক ধরার আগে এটা ক্লাচ, এটা ধরলে কি হয়, গাড়ির যে ইঞ্জিনটা, ইঞ্জিনের কাজ করা বন্ধ হয়ে যায়, তারপরে ব্রেক ধরে গাড়ি থামাইতে হইব। ওই ব্রেকটা ঠাস করে ধরা যাবে না, এইটার লগে ঠাস করে ধরলে কি ব্রেকটা লক হয়ে যায় আর পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এটারে আস্তে করে ধরতে হইব, নাহলে পায়ের ব্রেক আছে না ওই পাশে, পায়ের ব্রেকটা, এই পায়ের ব্রেকটা ধরতে হইব, এই পায়ের ব্রেকটা, ঠিক আছে? আর ওই বাম পাশে, এই ডান পাশে লোক এটা হলো পায়ের ব্রেক, মানে পিছনের চাকার ব্রেক, পিছনেরটা। আর ওই বাম পাশে লোকে ওইটা হলো গিয়ে ক্লাচ, সরি এটা হলো গিয়ার, এটা হলো গিয়ার, ঠিক আছে? তুমি এক নম্বর গিয়ারে ফেলে গাড়িটা রানিং করতে হইব।
আচ্ছা ঠিক আছে, ধরতে হইব, ঠিক আছে।
কারণ আপনি কি বুঝলেন আমার একটু বল। হ্যাঁ,
যদি গাড়ি ব্রেক করি আর কি,
আগে রানিং করেন তারপরে ব্রেক, ব্রেকের চিন্তা তো পরে, আগে গাড়িটা রানিং করলে কি করতে হইব? রানিং করতে হইলে হ্যাঁ
ক্লাচ ধরে হালকা ছাড়তে হইব, হালকা
পিক আপটা হালকা ধরে রাখলেও হইব, মারতে মারারও দরকার না, হালকা মানে ওই লুজটা আছে না, যেটা বুঝেছি লুজটা, ওইটা ধরে রাখলেই হইব, ঠিক আছে? গেরে ফেলাইছেন না এখন ওই যে যেভাবে কইছে এইভাবে, মানে পইরা যেতে নিলে দুই পায়ে বট বটটা রাখতে হবে, ঠিক আছে? দুই পায়ে বটটা রাখিস, আর হইলো গিয়া ওই ক্লাসটা আস্তে করে স্যার, আর পিক আপটা ধরে রাখবি, পিক আপ বেশি দিবি না। আর যদি মনে কর যে বেশি রানিং হয়ে যাবে বললে কি করবি, ক্লাসটা ধরে লাগবি, ক্লাসটা ধরে হলে পিক আপ জুড়ে দিলে সব দেবো খালি, কিন্তু গাড়ি আগাইবো না, এটা ধরে লাগবি, ঠিক আছে? যদি সমস্যা মনে হয়। আর দুই পায়ে বট রেখে আর ব্রেকটা এই, বুঝছিস না? ঠিক আছে, এইভাবে আস্তে করে পিক আপ বেশি, হ্যাঁ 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 ক্লাস পুরোটা ছাড়তে হইবো, হ্যাঁ সাবাস মাশাল্লাহ, এই তো। আরে তোর তো বেশি কিছু শিখাইতে হলো না, মাশাল্লাহ। এই যে এইভাবে এখন খালি ওইভাবে খালি যা, ক্লাস পুরোটা ছেড়ে দে, ক্লাস ধরে রাখিস না, আস্তে আস্তে সামনে খেয়াল রাখিস, আস্তে খালি পিক আপটা হালকা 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 করে ধরে খালি এইভাবে আগা, সামনে খেয়াল রাখবি, উঁচা নিচে রাস্তাটা খেয়াল করে খালি এমন করে ঘুরতে, এমন করে ঘুরতে থাক, সোজা যা সোজা, আর এত জোরে না, জোরে না। মাশাল্লাহ, নতুন আরেক ছাত্র শিখে গেল, মানে এক, এক, একবারেই সামনে খেয়াল রাখিস, রাস্তা খেয়াল রাখিস। হ্যাঁ ঘুর, এদিকে ঘুর, ওদিকে যাওয়া লাগবে না, এদিক দিয়ে। কয় নাম্বার গিয়ারে রাখছস? একে, হ্যাঁ, একে আর দুই, এক আর দুই, অন্য ডিও হন না, এইটুক জায়গার মধ্যে গিয়ার বেশি ফালাইতে হইব না। এক আর দুই এরকম কর, বাইরে বাইরে করস কে? দুই নাম্বার গিয়ারে চালা, এরকম করস কে? গিয়ার কি বেশি ফালাইছস নাকি? গিয়ার কত রাখছস? হ্যাঁ দুইয়ে ফালাই এরকম করস কে? হালকা করে ধরে রাখবি, ক্লাস পুরাটা ছেড়ে দে, ক্লাস ক্লাস ধরে রাখবি না, বামাতেরটা, হ্যাঁ এটা ধরে রাখস কে? রানিং হইলে পুরাটা ছেড়ে দিবি, ধরে রাখবি না। আস্তে আস্তে আকাশ পড়বি। এটা ক্যাচ করতে পারলেই আপনি জিনিসটা একদম সহজ হয়ে যাবে, আর না পারলেই কঠিন, বুঝেন নাই? এরকম একটু খালি মাথার কাজটা করলেই বুঝতে পারলেই না, আর কিছু লাগবে না। এটা হাত ক্লিয়ার হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আর কোনো সমস্যা নাই। তো আপনারা যারা শিখতে চান অবশ্যই গাজীপুরের ভিতরে, গাজীপুর এসে আপনাদেরকে শিখতে হবে। যারা যেখান থেকে যদি শিখতে চান গাজীপুর আসলে আমি আপনাদেরকে শিখাইতে পারবো। অবশ্যই একটা এন্ট্রি ফি আছে সেটার মাধ্যমে, আর আপনার যে কয়দিন লাগে আমি শিখাই দিব, সমস্যা নাই। ভদ্রভাবে আগে আটটা ক্লিয়ার কর, বুঝ, গিয়ার ফালানি, গিয়ার কমানি, এগুলো আগে তোর কন্ট্রোল করতে হইব। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর যারা শিখতে চান অবশ্যই নক দিবেন, আর যোগাযোগ করতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি অবশ্যই আপনাদেরকে যেভাবে ভালো হয় সেভাবে শিখিয়ে দিব। তো এখন আপনার কি অবস্থা বলেন?
আমার অনুভূতি খুবই ভালো। আসলে মহাসিন ভাই ফার্স্টে আমার যেভাবে বুঝায় দিল, যেভাবে শিখায় দিল, তো আমি তো আগে সাইকেল চালানো পারতাম, ঠিক আছে, আমার একটু মোটামুটি একটু ধারণা ছিল।
এইভাবে কেউ, হ্যাঁ, এর জন্য আমার জন্য একটু সুবিধা হয়েছে।
আর ভাই যেভাবে হাতে ধরে আমার শিখাই দিছে, তো আমি ফার্স্ট অবস্থায় মোটামুটি আল্লাহর রহমতে ভালো।
এইভাবে কেউ শিখাইছে আপনাকে আগে কখনো?
এইভাবে এইভাবে আসলে আমাকে আগে কেউ শিখায় নাই, না কারো কাছে শিখি নাই।
আর বা কারো কাছে শিখানো নাই? এখন কি মনে হইতেছে যে এখন হাত ক্লিয়ার তো নাকি?
এখন আল্লাহর রহমতে মোটামুটি দু একদিন চালালে হাত ক্লিয়ার হয়ে যাবে
দুই একদিন দুই একদিন ট্রাই করলেই হাত ক্লিয়ার হয়ে যাবো নাকি? তো যারা শিখতে চায় তারা কি শিখতে পারবে?
ইনশাল্লাহ।
আর শিখতে হলে কি করতে হইব?
ভাইয়ের কাছে যাইতে হইব
তাহলে যোগাযোগ করলেই পারবে অবশ্যই নাকি?
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে একটু, সাবাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।